আজ ৩ আগস্ট ২০২৫ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। এবার হাতকড়া ও শেকল পরিয়ে পাঠানো হলো ৩৯ জনকে, ট্রাম্পের অভিবাসন নীতি। সৌদির সঙ্গে অভূতপূর্ব চুক্তির পথে বাংলাদেশ। নারীদের ধ্বংস করা হচ্ছে, রাজনীতি করব না, বৈষম্য বিরোধী নেত্রী। যুক্তরাষ্ট্রের শুল্ক তৈরি পোশাক খাতের উদ্বেগ কি কেটে গেছে? বিবিসির প্রতিবেদন। ঘরে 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 ভাইরাস জ্বর। আমরা ধীরে ধীরে মারা যাচ্ছি, আমাদের বাঁচান, গাজার এক মায়ের আকুতি। হঠাৎ বন্ধ ফ্লাইট এক্সপার্ট, বিপাকে গ্রাহক বিক্রেতা। ব্যবসায়ীকে বালুতে পুঁতে রেখে টাকা আদায়।